করব আমরা অস্থায়ী, তার জন্যই শিঙা লাগাই পুকুরে এইটি দিয়ে আমার জীবন, আমাদের জীবন চলে।
আচ্ছা, আপনারা তো এই শিঙ্গা লাগানো কিংবা সাপ তোলা বা বিভিন্ন এইসব কাজে বিভিন্ন মহল্লায় যান, বিভিন্ন বাড়িঘরে যান, তাই না? তো তাদের যে বাড়িঘর, মানে অন্য যারা আর কি, তাদের যে সুন্দর সুন্দর বাড়িঘরের মধ্যে আপনারা যান, এগুলো দেখে কি আপনাদের ইচ্ছা কিংবা শখ হয় না যে আমার নিজের একটা এমন বাড়ি হোক?
হয়তো শখ অনেক হয় যে আমাদেরও বাড়িঘর হোক, আমরা আনন্দতে কাটি। এখন কি করব, আমাদের তো সামর্থ্য নাই যে এরকম বাড়িঘর করানোর।
আচ্ছা, আমি যদি আপনার কাছে একটা জিনিস জানার চেষ্টা করি যে আমাদের বাংলাদেশের যে সরকার, বিগত দিনের সরকার কিংবা বর্তমান সরকার, কিংবা যেই জায়গায় যে অঞ্চলে থাকেন এই অত্র অঞ্চলের চেয়ারম্যান মেম্বার যারা থাকে, এমপি মন্ত্রী যারা থাকে, তারা কি আপনাদেরকে কখনো কোনো সহযোগিতা করে না?
না না, আমাদের কোনো সহযোগিতা করে না। আমরা এই বলতে গেলে বলে কি না, আমরা বেদেদের কোনো সহযোগিতা করতে পারবো না, এই সব বলে।
আচ্ছা, আপনার মা বাবা যারা আছে বা আপনাদের মধ্যে তো বিশেষ করে নারী যারা আছে তারাই কাজ করে, তাই না?
নারীরাও করে, পুরুষরাও করে।
এখনই বাংলাদেশের মধ্যে তো দেখা গেল যে এই যে আপনার বেদেদের যে কাজ, আপনারা বিভিন্ন বাড়িতে যে যে কাজগুলো করেন, এগুলো তো আসলে এখন খুব কম চলে। তার কিভাবে আপনারা জীবনযাপন করেন?
কি করবো, যাই চলে যাই চলে তাই দিয়েই আমরা সংসার চালাই। এখন তো কেউ বিশ্বাস করতে চায় না যে আমরা যে যে কাজটা করি এটা কেউ বিশ্বাস করতে চায় না।
হুম।
তবুও কি করবো, যারা বিশ্বাস করে তাদের সাথে তাদেরই আর কি কাজ করে।
আচ্ছা, আপনাদের মধ্যে যারা আছে তারা কি লেখাপড়া করতে আগ্রহী না?
হ্যাঁ, আগ্রহী তো, কি করবে এখন, আগ্রহী কি তো যখন পড়ালেখা করতে পারে না। আমারও অনেক ইচ্ছা ছিল আমিও পড়ালেখা করে অনেক বড় চাকরি করব, কিন্তু কি আমাদের বাপ মাতে পড়ালেখা করাইতে পারে নাই টাকার জন্য।
আমরা অনেক জায়গায় অন্য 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 যে বেদেপল্লীতে আমরা গিয়েছি, দেখলাম যে তাদের মধ্যে কিন্তু তাদের যে বাপদাদার যে পেশা, এই পেশাটা কিন্তু তারা পরিবর্তন করে অনেক অনেক ধরনের ছোট দোকান কিংবা চাকরি বাকরি করছে। আপনাদের মধ্যে কি এমন আছে কেউ?
হ্যাঁ, কতজনে তো করে, কার কতজনে করতে পারে না। যাদের টাকা আছে তারা চাকরি করে, দোকান করে, আর যাদের টাকা নেই তারা করতে পারে না।
কি রান্না করতেছেন?
মাছ রান্না করতেছি ডেঙ্গা দিয়া।
খাওয়াবেন আমাকে? আপনারা দেখছেন যে একজন বোনের সাথে কথা বললাম, ওনাদের যেই মা বাবা কিংবা ওনাদের যে পূর্বপুরুষরা যেই কাজকর্ম করে সারা বাংলাদেশেই, ওনারা কিন্তু জাতি হিসেবে কিন্তু মুসলমান, কিন্তু ইসলাম ধর্মর নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু ওরা মুসলমান। ওনাদের যে স্বপ্ন, ওনাদের ছেলে মেয়েদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করবে এবং ওনাদের যে ইচ্ছা, এই বোন যা বলছে যে আমরা চাই যে আমরা লেখাপড়া করতে চাই, আমরা আমরা চাই যে সমাজের অন্য অন্য যেই যারা আছে চাকরি বাকরি করে তাদের সাথে তাল মিলিয়ে আমরা চলতে চাই। আমরা এই ছোট করে থাকি, খোলা আকাশের নিচে রান্না করি, মানে আমাদেরও স্বপ্ন হয়, আমাদেরও ইচ্ছা হয় ভালো কোনো নিজের জায়গা কিংবা সরকারি অনুদানে কোনো ভালো একটা অবস্থানে আমরা যাওয়ার চেষ্টা করি বা ইচ্ছা হয় আমাদের, আমাদের ইচ্ছা পূরণ করার দেখভাল করার কেউ নেই, এমনটাই অভিযোগ তুলেছেন উনি। আমাদের দেশের যে সরকার কিংবা স্থানীয় যে এমপি আছেন, মন্ত্রী আছেন কিংবা চেয়ারম্যান আছেন, তাদের কাছ থেকে আসলে বেদেপল্লীর তারা কোনো সহযোগিতা পায় না, এমনটাও বলছেন। আমরা জানি যে ওনারা পূর্বপুরুষ ধরেই কিন্তু এই দেশের নাগরিক, অথচ এই দেশের নাগরিক হয়ে, আচ্ছা আরেকটা বিষয় আপনাকে জানতে চাই যে আপনারা কি মানে এই অঞ্চল বা যে জায়গায় থাকেন এখানে ভোটার আপনারা?
হ্যাঁ, যেখানে থাকি আমরা সেখানেরই ভোটার।
ভোটার মানে আপনারা যারা বেদেপল্লীতে যারা আছেন সব প্রত্যেকেই
হুম। যেখানে থাকি আমরা সেখানের ভোটার আমরা।
ভোট দিতে যান না আপনারা?
যাই তো এখন ভোট দিতে গেলে বলে কি ভোট হয়ে গেছে, যান গা আপনারা, এটা বলে।
আচ্ছা, যা বলছিলাম আর কি যা বলছিলাম আর কি আপনাদেরকে যে ওনারা কিন্তু ভোটার, ভোট নেওয়ার জন্য ভোট নেওয়ার জন্য কিন্তু যখন যেই চেয়ারম্যান, মেম্বার কিংবা এমপি প্রত্যেকে কিন্তু ভোট চাওয়ার জন্য আসে, ভোট ভিক্ষা নেওয়ার জন্য আসে, ভোট তারা দেয় বিশ্বাস করে, কিন্তু তাদের যে ভাগ্য আসলে পরিবর্তন হয় না। তাদের ভাগ্য পরিবর্তন করার জন্য সবারই এগিয়ে আসা উচিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।